কিধারে তোমারা, কিধারে তোমারা, কিধারে তোমারা, পয়সা হি পয়সা। টিকিট চেক আপ করে আমরা এখন ভিতরে ঢুকছি। ওটা হচ্ছে আসল ভাইয়ের গার্লফ্রেন্ডের জামা, আচার্য জগদীশ চন্দ্র বসু ভাই। তো গাইজ আমি এখন আছি ভিক্টোরিয়ার একদম সামনে, আর ওখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সব টিকিট মিকিট কাটছে। টিকিটের মূল্য মাত্র পাঁচ টাকা নয় কিন্তু পঞ্চাশ টাকা টিকিটের মূল্য। এক বছর আগে এসেছিলাম তখন ছিল তিরিশ টাকা, আর এখন পঞ্চাশ টাকাতে পুরো বাইরে এবং ভিতরে, মানে যেটা ভিক্টোরিয়া একদম ভিতরে গিয়ে সেখানে গিয়েও তারা সেখানে দেখাবে। তো চলো এখন দেখা যায় ভিক্টোরিয়ার মধ্যে কি কি রয়েছে। তো গাইজ পয়সা পেয়ে গেছি, পয়সা পয়সা হি পয়সা, বাস ফেকেঙ্গে ভিক্টোরিয়া যাকে ফেকেঙ্গে।
আমি এখন আছি ভিক্টোরিয়ার একদম বাইরে, আর বাইরে থেকে ভিক্টোরিয়াকে এতটাই দেখতে সুন্দর লাগছে, তোমরা সামনে থেকে না দেখলে হয়তো সেটা বুঝতেই পারবে না।
তো এখন ভিতরে যাওয়ার সময় ভিতরে দেখবো সবকিছু কি কি রয়েছে। আর বাইরে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় মানুষের, কারণ এখন উইকেন্ডের সময় খুব তাড়াতাড়ি চলে এসেছে। তো এখন সকলেই মিলে এখন ঘুরতে এসেছে। ফাইনালি ভিক্টোরিয়ার মধ্যে প্রবেশ করেছি। victoria memorial দেখার জন্য অনেক ছোটবেলায় আমরা এসেছিলাম, তো জাস্ট এখন অনেকদিন পর আবার এলাম।
যদিও ভিক্টোরিয়া সম্পর্কে বেশি কিছু তথ্য আমার জানা নেই, তবে কিছুটা হলেও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে নির্মিত হয়েছিল victoria memorial. গড়ের মাঠে জেলখানা সরিয়ে তৈরি করা হয় এই স্মৃতিসৌধটি। আসলে ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি ইংল্যান্ডের শরীর মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনী শিলা জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। তাজমহলের অনুসরণে মাকরানা শ্বেতপাথরের ভিক্টোরিয়া স্মৃতিসৌধ তৈরি হয়। পাথর আনা হয়েছিল রাজস্থান থেকে। বিশাল আকার স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় ছাপান্ন মিটার।
টিকিট চেক আপ করে আমরা এখন ভিতরে ঢুকছি। জানি না ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ কিনা, কারণ এখানে অনেক জায়গাতেই ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই। কোরিয়া কোরিয়া করো না, এও কিন্তু কোরিয়া থেকে।
ভিক্টোরিয়া বলছি আমি।
ভিক্টোরিয়া।
হ্যাঁ চলো।
ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়ার ভিতরে এতটাই ভিড় যে প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছিল, আর আমরা সবাই মিলে এখানে এসে তো পুরো অবাক, কারণ ছবিগুলো এত বড় করে আঁকা যে দেখতেই অসাধারণ লাগছে। তার সাথে কাঠের তৈরি এই জাহাজ, আর এই হচ্ছে ভিক্টোরিয়ার ডেমো ডিজাইন। আর এদিকে দেখো কত মানুষের ভিড়।
এই ওটা হচ্ছে আসল ভাইয়ের গার্লফ্রেন্ডের জামা।
ভিতরে প্রবেশ করার পরে নিজেকে রাজা রাজা মনে হচ্ছিল, মানে এতটাই সুন্দর আর নিজেকে ফ্রেশ মনে হচ্ছিল।
বাহ, ওপরটা দেখো।
গোলাকার ওপরের ডিজাইনগুলো সত্যিই দারুণ, চারিদিকে লাইট দিয়ে রেখেছে আর তার সাথে সাদা পাথরের ঝলমলে সাদা আলোয় চারিদিকটা আলোকিত করে দিয়েছে। এদিকে বন্ধুরা মিলে সব গল্প করছে, ছবি তুলছে, আর অন্যদিকে দেখো কত মানুষের ভিড়। ও হ্যাঁ, আমি আছি এখন রানী ভিক্টোরিয়ার মূর্তির একদম সামনে।
তো গাইজ এখানে অ্যান্টিক অ্যান্টিক সব ছবি রয়েছে, যেগুলো অনেক পুরনো পুরনো ছবি। এগুলো ছবি তো না, এগুলো মনে হয় কারো বাণী টানি হবে। আচার্য জগদীশ চন্দ্র বসু।
victoria memorial এর মধ্যে দেখার মতো যে অনেক কিছু রয়েছে তা কিন্তু নয়, বাইরের অসাধারণ স্মৃতিসৌধের সামনে ছবি তোলাই হচ্ছে এর মূল আকর্ষণ। আর ভিতরে দেখার মতো সেরকম কিছুই নেই, রয়েছে শুধু কিছু হাতে আঁকা ছবি আর কিছু মূর্তি।
এখান থেকে ভিক্টোরিয়ার সামনে যতটুকু দেখা যায় সবটুকু এখান থেকে দেখা যাচ্ছে।
এটি হচ্ছে ভিক্টোরিয়ার ভিতর থেকে বাইরের ভিউ, দেখতে পুরো ওয়াও না?
এই হচ্ছে ভিক্টোরিয়ার বাইরে এবং ভিতরে সবকিছু তোমাদেরকে দেখিয়েছি। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবে।
ভিক্টোরিয়া দেখার পরে আমরা আবার মেট্রো করে নিলাম এবং কেনাকাটা করার জন্য এসপ্ল্যানেড গেলাম।
আরে তোমরা কিধারে তোমরা কিধারে তোমরা কিধারে তোমরা। আমি এখন আছি এসপ্ল্যানেডে, আর এখান থেকে কেনাকাটার কাজ চলছে। দেখতেই পাচ্ছ চারিদিকে কত দোকান, এদিকে দোকান এদিকে দোকান, আর সব বন্ধুরা মিলে আমরা এখানে ঘুরছি এখনো। চারিদিকটা ওয়াও ওয়াও ফাটাফাটি লুক। মিউজিয়ামের সামনে কিন্তু অনেক দোকান আর অনেক সব কেনাকাটার জন্য মানুষ ভিড় করেছে এখানে, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের দোকান। তো আমরাও একটু বাজার করতে বেরিয়েছি এখানে সবাই বন্ধুরা মিলে। তো আমরা এখন ঢুকছি সিম পার্ক, क्या सिम पार्क मॉल उल्टा दिखा रहा है, लेकिन सिम पार्क मॉल पे जाएंगे, बहुत कुछ नहीं लेंगे, बस देखेंगे।
আমরা মলের ভিতরে গেলাম, কিন্তু সেরকম কিছুই পছন্দ হলো না। তারপরে আমরা গেলাম সাউথ সিটি মলে।
हे प्रभु, हम तो जन्नत में आगे लग रहे हैं। তো গাইজ আমি এখন সাউথ সিটি মলে আছি, দেখতেই পাচ্ছ কত কত সুন্দর কলকাতা সাউথ সিটি মল। ए दोस्त लोग, हम तो जन्नत में आ गया।
हाँ, साउथ सिटी पे है,
साउथ सिटी पे आए हैं, जन्नत में आ गया लग रहा है।
वो उस तरफ वाला दिखाओ।
সময়টা ছিল ক্রিসমাসের সময়, আর এর জন্য এতটাই সুন্দরভাবে সাজিয়েছে যেন মনে হচ্ছে জান্নাতের বাগানে আমরা চলে এসেছি। এবং সেখানে সান্টার সাথে দেখা করার জন্য আমরা অপেক্ষা করছি। সত্যিই দারুণ, আমার দেখা অনেক বড় একটা মল। আর একটা কথা হচ্ছে, আমরা কিন্তু এখানে কোনো কিছু কিনতে আসিনি, জাস্ট মলগুলোকে দেখতে এসেছি। আর আমার বন্ধুরা কিন্তু সবাই লাখপতি, কিন্তু দুঃখের বিষয় এখনো বিবাহ হয়নি, তাই বিনা বউয়ে পতি, মানে বিনা বউয়ে লাখপতি। আমরা এখন লিফটে করে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, আর এদিকে মিথিলেশ ভাই ছবি ক্লিক করছে ভেবে ভালোই পোজ মারছে। তো চলো প্রথম ফ্লোর থেকে লাস্ট ফ্লোর পর্যন্ত আর তোমাদেরকে ওপর থেকে নিচের ভিউটা ভালোভাবে ক্লিক করে দেখাবো। এই হচ্ছে সেকেন্ড ফ্লোর থেকে নিচের ভিউ। এখন আমরা আছি থার্ড ফ্লোরে, আর এত উঁচু থেকে নিচে দেখতে দারুণ লাগছে। এভাবেই দেখতে লাগলাম আমরা মলটাকে।
सो गाइस, हम लोगों का साउथ सिटी मॉल घूरा घूरी हो गया, अब हम लोग जाएंगे बाड़ी। तुम लोग वीडियो को देख के शेयर করে দাও। बाय।
শেষবারের মতো হ্যাজার্ড আর ডেক্সটারকে বাই বাই করে আমরা বাড়ি যাওয়ার জন্য গাড়িতে চেপে গেছি। আর সত্যি এই সব দিনগুলো অনেক মিস করব। আর অনেক দিনের ইচ্ছে ছিল সবার সঙ্গে মিট আপ করব, সেটা আজ সফল হলো। এভাবেই আমরা দুই দিন ছিলাম কলকাতা শহরে, অনেক কিছুই দেখেছি, আবার সময়ের জন্য অনেক কিছু দেখাও হয়নি। পরের বার এলে আশা করছি সব কিছুই দেখে যাব। চলো তবে কলকাতাকে বাই বাই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কলকাতার সমস্ত ভিডিওগুলো দেখার জন্য আগের ভিডিওগুলো চেক করতে পারো। বেশ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Bye bye.